পুলিশ সপ্তাহ উদযাপন উপলক্ষে গোটা রাজ্যের পাশাপাশি খোয়াই শহরেও বিভিন্ন স্কুলের ছাত্র-ছাত্রীদের নিয়ে ট্রাফিক নিয়মাবলী বিষয়ক এক বিশেষ মহড়া অনুষ্ঠিত হয় বুধবার। খোয়াই অফিসটিলাস্থিত ট্রাফিক ইউনিটের সামনে খোয়াই শহরে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের ট্রাফিক নিয়মাবলীর বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়। মহড়া শেষে ছাত্রছাত্রীরা পথ চলতি মানুষদের ট্রাফিক বিধি সম্পর্কে সচেতন করেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খোয়াই মহকুমা পুলিশ আধিকারিক রঙ্গদুলাল দেববর্মা, খোয়াই মহিলা থানার ওসি মিনা দেববর্মা, খোয়াই থানার ওসি সুবীর মালাকার সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এদিন খোয়াইয়ের মোট তিনটি ট্রাফিক পয়েন্টে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি।
পুলিশ সপ্তাহ শেষের পথে, এটা এক সপ্তাহ, এই মাস পুরাটাই চলছিল, কিন্তু আজকের দিনে শেষের পথে আমাদের এখানে। এই উপলক্ষে আমাদের একটা টাস্ক ছিল যে স্টুডেন্টকে নিয়ে এসে প্র্যাকটিক্যালি ট্রাফিক ডিউটি কীভাবে করে এটা শেখানোর জন্য। তো সেই জন্য আমরা কিছু স্কুল থেকে স্টুডেন্ট এনেছি এখানে, তাদেরকে নিয়ে এসে আমরা পোস্টে যাব এবং পোস্টে কীভাবে আমরা ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল করি এটা তাদেরকে প্র্যাকটিক্যালি শেখাবো। সেই জন্য আমরা এখানে জমায়েত হয়েছি। আমরা টার্গেট ছিল বিশ জনের মতো, এখন দেখি আমাদের এখানে আছে বাইজালবাড়ি আছে, তো তুলনামূলক তিরিশ জনের মতো হবে তিন জায়গা থেকে। আমরা এখানে দুইটা পোস্টে করছি, একটা হচ্ছে কোপারেটিভ চৌমুহনী, আর একটা হচ্ছে চাম্পার চৌমুহনীর ট্রাফিক পোস্ট, আর একটা আমরা করতে আছি বাইজালবাড়িতে হাইওয়ের উপরে।
এদিন পথ চলতি মানুষদের মধ্যে যাদেরকে একশো শতাংশ ট্রাফিক বিধি মেনে চলতে দেখা যায়, তাদেরকে ফুল দিয়ে সংবর্ধনা জানান খোয়াই police. Bureau report, R E news.